যমজ কলা খেলে যমজ সন্তান হয়, বলে কি বলে না? মা বোনেরা বেশি ভুল করে, যমজ কলা খেলে যমজ সন্তান হবে। ও মা বোনেরা, সন্তান সিঙ্গেল দেয়ার বা ডবল দেয়ার ক্ষমতা যমজ কলা জইক্কা কলার নয়, ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহর উপর যদি বিশ্বাস তোমার না থাকে, এই কুফরি কথা, এই বেঈমানি কথা, এই নাফরমানি কথা তুমি বলতে পারবে। আর আল্লাহর উপর যদি ঈমান আকীদা বিশ্বাস থাকে, তাহলে এই কথা তুমি বলতে পারবে না। অতএব এই যমজ কলা খেলে, জইক্কা কলা খেলে জইক্কা সন্তান হয়, এটা কি বলা জায়েজ নাকি নাজায়েজ? হালাল না হারাম? বৈধ না অবৈধ? অবৈধ। 2 নম্বর, মাথার উপর সন্তানের মাথার উপর দুইটা গোলাকার চিহ্ন দেখলে কয় তোমার দুই বিয়া, তিনটা গোলাকার চিহ্ন দেখলে কয় তোমার তিন বিয়া। ও মা বোনেরা, ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি, নবীর উম্মত, আমরা তো দেখেছি অনেক মানুষের সন্তানের মাথায় তিনটা চারটা গোলাকার আছে, চিহ্ন আছে, একটা বিয়ে করতে পারে না। বুঝা গেল বিয়ে সিঙ্গেল করা, ডবল করা, গোলাকার চিহ্নের নয়, ক্ষমতা কার? আল্লাহর। অতএব আল্লাহর উপর যদি তোমার ঈমান আকীদা না থাকে, এই কথা বলতে পারো? ও মুসলমান, 3 নম্বর কুসংস্কার, 3 নম্বর কুফরি কথা আমরা কি বলি দেখেন, আপনারা দুইজনে মিলে আরেকজনের আলোচনা করতেছেন, যার আলোচনা করতেছেন উনি যদি ওই মুহূর্তে আপনাদের সামনে এসে যায়, তখন আপনারা বলেন যে, "তুমি তো অনেক দিন বাঁচবে, তোমার আলোচনা করতেছিলাম।" এরকম বলে কি বলে না? "তুমি অনেক দিন বাঁচবে, তোমার আলোচনা করতেছিলাম।" হায়াত মউতের মালিক কে? আল্লাহ। অতএব আল্লাহর উপর বিশ্বাস নাই বিধায় এই কথা বলতে পারতেছে। 4 নম্বর, এক হাতের তালু চুলকাইলে টাকা আসে, আর এক হাতের তালু চুলকাইলে টাকা যায়, বলে কি বলে না? রিজিকের মালিক কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ উত্তম রিজিক দাতা। এক হাতের তালু চুলকাইলে টাকা যায়, আর এক হাতের তালু চুলকাইলে টাকা আসে। এই কথা বলা সম্পূর্ণ কুফরি কথা, বেঈমানি কথা, নাফরমানি কথা। 5 নম্বর, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই কথা বলা জায়েজ নাই। কেন? মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মানি আল্লাহ তাকে মারতে চায়, উনি মরবে না। আল্লাহর সাথে পাঞ্জা লড়াই ঘোষণা করেছে, যুদ্ধ ঘোষণা করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। পারবে লড়াই করি? মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই কথা বলা জায়েজ নাই। 6 নম্বর, জনগণই সকল ক্ষমতার উৎস, বলে কি বলে না? সব ক্ষমতার মালিক কে? ইন্নাল্লাহা আলা শাইইন কাদির, সব ক্ষমতার মালিক আল্লাহ। অতএব জনগণই সকল ক্ষমতার উৎস, এই কথা বলা সম্পূর্ণ কুফরি কথা, নাফরমানি কথা, বেঈমানি কথা। আরো একটা ভুল আমরা করি, অকাল মৃত্যু বলি কি বলি না? অকাল মৃত্যু বলা মানি আল্লায়ে কাল বুঝে নাই। একটা মানুষকে যদি অল্প বয়সে আল্লায়ে কবরে নিয়ে যায়, তাহলে বলি অকাল মৃত্যু, <clears throat> তার মানে আল্লায়ে কাল বুঝে নাই। ও মুসলমান, আল্লায়ে যাকে যখন কবরে নিয়ে যাবে, ছোট হোক, সেটাই হইল কালের মৃত্যু। অকাল মৃত্যু বলা আল্লায়ে কাল বুঝে না, নাউজুবিল্লাহ। এগুলো বলবেন? এগুলো বর্জন করতে হবে। তারপরে বলি, money is the second God. টাকা বলে দ্বিতীয় খোদা, বলে কি বলে না? টাকা বলে, মানি বলে দ্বিতীয় খোদা, money is the second God. নাউজুবিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? একজন। টাকা কোনোদিন খোদা হইতে পারে? যে টাকাকে পাহারা দেওয়ার জন্য চৌকিদার রাখতে হয়, যে টাকাকে রাখার জন্য মানি ব্যাগ লাগে, যে টাকা চোরে নিয়ে যায়, এটা কিরকম খোদা? যে টাকা রাস্তায় পড়লে নালায় চলে যায় বৃষ্টির পানিতে, এটা কিরকম খোদা? আল্লাহ কয়জন? একজন। Money is the second God, এই কথা বলাও জায়েজ নাই। আরো একটা ভুল আপনারা আমরা করি, চোখ লাফাইলে, নাকের ডগা চুলকাইলে বিপদ আসে, বলে কি বলে না? অথচ বিপদ আপদ, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, পেরেশান, দুর্ঘটনা, সুস্থতা, অসুস্থতা, এগুলো দেয়া না দেয়ার মালিক কে? আল্লাহ। আরো একটা ভুল, মারাত্মক ভুল করি, ছোট্ট শিশুর পেশাব বলে পাক, বলে কি বলে না? ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চার পেশাব বলে পাক। ও মুসলমান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছোট হোক বড় হোক, সবার পেশাব, সবার পায়খানা পাক না নাপাক? নাপাক। অতএব ছোট শিশুর পেশাব পাক, এই কথা বলা সম্পূর্ণ অজ্ঞতার কথা, মূর্খের পরিচয়, অজ্ঞের পরিচয়। আরো একটা ভুল আমরা বর্জন করি, হাঁচি আসলে, হাঁচি আসলে অথবা খানার মাঝখানে যদি হাঁচি আসে বা জিব্বায় যদি কামড় পড়ে, এবার মা বোনেরা বলে, "সৌদি আরব মনে হয় তোমার ভাই তোমারে স্মরণ করছে।" দেখছেন? সৌদি আরব স্মরণ করলে বাংলাদেশে যদি জিব্বায় কামড় পড়ে, আহারে, সৌদি আরব স্মরণ করলে বাংলাদেশে বলে হাঁচি আসে। ও মুসলমান, এগুলো আমাদের বর্জন করা ইমানি দায়িত্ব। তারপরে মাড়ির দাঁত, মাড়ির দাঁত পড়ে গেলে বলে মুরব্বি মরে যায়, বলে কি বলে না? কারণ গালের ভিতরে মাড়ির দাঁত যেটা আছে, এটা হলো মুরব্বি দাঁত। তাই এটা যদি পড়ে যায়, ঘরের মধ্যে দাদা দাদি, নানা নানি কেউ থাকলে মুরব্বি এটা মরে যাবে। ও মুসলমান, হায়াত মউতের মালিক কে? আল্লাহ। মাড়ির দাঁত পড়ার সাথে মুরব্বি মানুষের মরার কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই।